হুম, তুই আসবি না? এই মুহূর্তে আমার সঙ্গে একজন লাইভে আছো এবং তিনি কিন্তু অলরেডি লাইক করে নিয়েছো আমার ভিডিওটাকে। এস এন ব্লগ, কেমন আছো দাদা? ভালো আছি আমি আকাশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। এখন কি করছো, কাজ করছো না ফ্রি আছো এখন? আকাশ ভাই, তুমি কি এই মুহূর্তে ফ্রি আছো না কাজ করছো, কি করছো? ও পাম্পে আছো, আচ্ছা আচ্ছা, পাম্পে কাজ করো নাকি তুমি? আকাশ ভাই, তুমি কি পাম্পে কাজ করো? আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে আকাশ ভাই, একটু জানাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন ফ্রি আছেন, একটু জানতে চাইছেন চ্যানেলটা। দেখুন, ইউটিউব চ্যানেল আপনি যেহেতু এনএস ব্লগ করেছেন, তো আপনাকে মেন হচ্ছে যে দেখুন, ব্লগেরও কিন্তু অনেক অনেক ভাগ আছে। আপনি কি বিষয়ের ওপর ব্লগ বানাবেন আর কি, সেটা আপনাকে ঠিক করতে হবে প্রথমে, ঠিক আছে? আর সবার প্রথম হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে প্রথমে আপনাকে সেটিং করতে হবে। ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন না, এই মাত্র আমি ঘন্টাখানিক আগে একটা এই online tips Bangla ইউটিউব চ্যানেলটা ভিডিও ছেড়েছি, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবে, ওই ভিডিওটাকে পুরো সম্পূর্ণ দেখে নাও, তাহলে কিন্তু পুরোপুরি জেনে যাবে যে ইউটিউব চ্যানেল খোলার পর কিভাবে সেটিং করবেন, কিভাবে কিওয়ার্ড দেবেন, কিভাবে নাম সিলেক্ট করতে হয়, হ্যাঁ, কীভাবে ভিডিওর এই মুহূর্তে আরেকজন কিন্তু আমার সঙ্গে লাইনে আছো, একটু নামটা বলবে কমেন্ট বক্সে তাহলে খুব ভালো হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তুমি একটা কাজ করো, ঠিক আছে, তুমি একটা কাজ করতে পারো, তুমি আমাকে অন্য কোনো ভিডিওতে না কমেন্ট করো, মানে আমার এই যে যেগুলো এমনি ভিডিও আছে, মানে লাইভ ভিডিও ছাড়া যে ভিডিওগুলো এইমাত্র যে ভিডিওটা আপলোড করেছি না, ওই যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমার চ্যানেলটা ওই চ্যানেলের ওই চ্যানেলের মাধ্যমেই কিন্তু কমেন্ট, মানে ইউটিউব চ্যানেলটা যে খুল ইউটিউবটা যখন ওপেন করবে, ওপেন করার পর যে চ্যানেলটা এই মুহূর্তে তুমি আমাকে দেখাতে চাইছো সেই চ্যানেলটা মাধ্যমেই কিন্তু আমার চ্যানেলের মধ্যে যে কোনো একটা ভিডিওটা কমেন্ট করো, আমি কমেন্টটা দেখলেই তোমার চ্যানেলটা পেয়ে যাবো। তাহলে তোমার চ্যানেলটা এখনই চেক করে আমি বলে দিতে পারবো, কেন তোমার চ্যানেল না খুঁজে পাচ্ছি না, তবু আমি আজকে আরেকবার খুঁজছি। এই মুহূর্তে চারজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, যে চারজন লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন নাকি, আপনারা কি ইউটিউব চ্যানেল চেক করাতে চান। আমি এই দেখুন মোবাইল নিয়ে আলাদা একটা মোবাইল নিয়ে বসে আছি আপনাদের ইউটিউব চ্যানেল চেক করার জন্যে। আর সকলকে রিকোয়েস্ট করছি, সকলকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটাকে লাইক করে দাও, এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবে। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো এই online tips Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে বা ইউটিউবে কাজ করবেন ভাবছেন, তাহলে আপনার জন্য কিন্তু খুব উপকার হবে এই online tips Bangla ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করা, এই সাবস্ক্রাইব করা। আকাশ ভাই, আমি তোমার চ্যানেলটা খুঁজছি, যদি পেয়ে যাই আমি চেক ইন করে দিচ্ছি। আরও হারুন হক বলে একজন ই বলে লিখে পাঠিয়েছে, আপনার কি চ্যালেঞ্জ যদি থাকে আপনি চেক করাতে চাইলে একটু জানাবেন, তাহলে আমি আপনার চ্যানেলটাও চেক করে দেবো। হারুন ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। এই মুহূর্তে আমার এই মুহূর্তে আমার লাইভে চারজন আছে, লাইভে চারজন আছে, চারজনকে রিকোয়েস্ট করছি আগে আমার ভিডিওটাকে লাইক করো, সকলকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে প্রথমে লাইক করো এবং অনলাইন টিপস চ্যানেল বা online tips Bangla YouTube channel মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব না করলে অন্তত ভিডিওটাকে লাইক করে দাও ভাই। তোমার লোগোর সঙ্গে তো মিলছে না গো। অনেকগুলি চ্যানেল পেয়েছি, N N S N blog আছে, এস এন না লং আছে এটা।
না আকাশ ভাই, তোমার চ্যানেলটা আমি খুঁজে পাচ্ছি না। এই মুহূর্তে আমাকে একজন লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল এই ভিডিওটাকে লাইক করার জন্যে। আর তাকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে আছো, তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, হ্যাঁ নিশ্চয়ই দেখবো। আকাশ ভাই, তুমি একটা কাজ করো না, তুমি একবার আমার অন্য কোনো ভিডিওতে একটু কমেন্ট করে দাও, মানে লাইভ ভিডিও ছাড়া অন্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা ভিডিও কমেন্ট করে দাও, আমি তোমার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, খুব সহজে পেয়ে যাবো। এই মুহূর্তে আমার সঙ্গে দুজনের দুজন লাইভে আছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই ভাই, হবে তুমি। আর এই মুহূর্তে চারজন আমার সঙ্গে লাইভে আছো, তাদেরকে রিকোয়েস্ট আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিন, আর এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি কারণ হচ্ছে আমি মানে কিভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন, ইউটিউবে কীভাবে ভিডিও তৈরি করবেন, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন, এর ওপরে কিন্তু ভিডিও বানাই। আর আমার কথাটা যদি বুঝতে না পারো কেউ, তো অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন। আচ্ছা আকাশ ভাই, তুমি মনে হচ্ছে আমার কোনো ভিডিওতে কমেন্ট করে দিয়েছো, তো এই মুহূর্তে তো লাইভ চলছে, তো এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না লাইভ থেকে সরে গিয়ে তোমার চ্যানেলটাকে চেক করা, কারণ তোমার চ্যানেল পেতে গেলে আমাকে ওই কমেন্টে যেতে হবে, তো এই মুহূর্তে কমেন্টে যাওয়া সম্ভব না। আমি পরে লাইভ থেকে যখন চলে যাব, মানে লাইভ যখন বন্ধ করে দেবো, তারপর আমি একবার আপনার চ্যানেলটা চেক করে নেবো। আপনি খেয়াল করবেন কালকেও কিন্তু আমি রাত্রি এগারোটার পর কিন্তু লাইভে আসবো, তখন একটু জেগে থাকার চেষ্টা করবে। আমি যখন লাইভে আসবো আমার সঙ্গে আসবে, তোমার চ্যানেল কিন্তু তখন পেয়ে যাবো, আমি চেক করে দেবো।
আর একজন কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করলেন, তাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে লাইক করার জন্য। এই ভিডিওটাকে লাইক করলেন, ভিডিওটাকে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না, ফের রাত এগারোটার পরে আমি কিন্তু লাইভে আসবো। আকাশ ভাই, তুমি যদি লাইনে থাকো তো অবশ্যই খেয়াল রাখবেন, আজকেই রাত এগারোটার পরে আমি ফের লাইভে আসবো কিছুক্ষণের জন্যে। সেই সময় কিন্তু আমি আপনার চ্যানেলটাকে চেক ইন করে দেবো। আমার মনে হচ্ছে আপনি আমার কোনো ভিডিওতে কমেন্ট করেছেন। আর সকলকে রিকোয়েস্ট, আমার পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, কিন্তু এতে আপনাদের উপকার হবে। এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে এই মুহূর্তে আরেকজন কিন্তু ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দুজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছে, তাদের দুজনকে রিকোয়েস্ট, আপনারা কারা বলছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার কথাটা শুনতে পাচ্ছেন কি একটু জানাবেন কমেন্ট বক্সে।
এই মুহূর্তে কারা কারা লাইভে আছো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা একটু বলবেন। আর যদি আমার এই ভিডিওটাকে লাইক না করে থাকো তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবেন। আমি কিছুক্ষণের মধ্যেই আবার লাইভ থেকে বেরিয়ে যাব। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই আমার এই online tips Bangla YouTube চ্যানেলটাকে, আচ্ছা আকাশ আকাশ ঠিক আছে, তুমি একটু কমেন্ট কমেন্ট করে রাখো, তোমাকে যেটা যেভাবে বললাম আমি। কিন্তু তুমি কোন চ্যানেল, তোমার তো মনে হচ্ছে এটাও একটা ইউটিউব চ্যানেল, আর এস এন ব্লগ বলে একটা আছে, আর এটা আকাশ শর্ট ভিডিও না কি লিখেছো শর্ট, এই দুটোই দুটো আছে, দুটোই চেক করতে হবে। তো তো দুটো থেকেই কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ভিডিওতে কমেন্ট করে নাও, বা যে কোনো একটা ভিডিওতে দুটো থেকেই কমেন্ট করে রাখো, তাহলে আমার চেকিং করতে খুব ভালো হবে। কেন আমি ভিডিও লাইভ থেকে যখন চলে আসবো তখন কিন্তু আমি চেক করে দেখবো আপনার চ্যানেলগুলো। প্লাস প্রয়োজন হলে আমি এগারোটার পরেও ফের লাইভে আসবো, তখন যদি জেগে থাকো আমাকে একটু জানাবে, তখন তোমার চ্যানেলগুলো খুব সহজে চেক করতে পারবো। কারণ সার্চ করলে তোমার চ্যানেলগুলো আসছে না, কোনো চ্যানেলটাই আসছে না। খেয়াল রাখবে এগারোটার পরে আমি ফের লাইভে আসবো। হ্যাঁ আকাশ ভাই, বুঝতে পেরেছো তোমার কথাটা? তুমি যত সম্ভব দুটো তোমার আর কি জিমেল আইডি আছে, দুটো জিমেল আইডি, যেমন একটা এস এন ব্লগ আছে, ওটাও ইউটিউব চ্যানেল মনে হচ্ছে, আর একটা আকাশ শর্ট কি একটা রয়েছে। তো এই দুটোই তোমার ইউটিউব চ্যানেল, বা ইউটিউব চ্যানেল বানাতে পারো নাও পারো, কিন্তু দুটো থেকেই কমেন্ট করে রাখবে, ঠিক আছে? তাহলে কিন্তু খুব ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ। আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এটাই চেকিং করে নেবো, কোনো অসুবিধা নেই।